হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা রাজশাহী বোর্ড 2024 সালের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র পরীক্ষায় আসা আর্থিক অবস্থা বিবরণী আরেকটি অঙ্ক সলভ করব। তো চলো শুরু করি। প্রথমে বলছে NRS company limited প্রতিটি শেয়ার 10 টাকা মূল্যের 1 লক্ষ শেয়ারে বিভক্ত 10 লক্ষ টাকা অনুমোদিত মূলধনে নিবন্ধিত হয়। 2023 সালের 31 ডিসেম্বর তারিখে কোম্পানির রেওয়ামিল নিম্নরূপ। এখানে হিসাবের নাম, শেয়ার মূলধন 60,000 6 লক্ষ টাকা, প্রারম্ভিক মজুত পণ্য 1,93,000 টাকা, পণ্য ক্রয় 4,05,000 টাকা, পণ্য বিক্রয় 5,60,000 টাকা, বেতন 59,000 টাকা, মজুরি 30,000 টাকা, বিজ্ঞাপন 60,000 টাকা, প্রাথমিক খরচাবলী 28,000 টাকা, সংরক্ষিত আয় বিবরণী এটা কিন্তু প্রারম্ভিক জের 75,000 টাকা, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ 30,000 টাকা, প্রাপ্য হিসাব 2 লক্ষ টাকা, প্রদেয় হিসাব 60,000 টাকা, নগদ ও ব্যাংক উদ্বৃত্ত 69,000 টাকা, সাধারণ সঞ্চিতি তহবিল 70,000 টাকা, ইজারা সম্পদ 5 বছরের জন্য 50,000 টাকা, আয়কর 6,000 টাকা, আয়কর সঞ্চিতি 5,000 টাকা, অফিস সরঞ্জাম 90,000 টাকা, 12% বিনিয়োগ 1,50,000 টাকা। এবার দেখি আমাদের সমন্বয়তে কি বলেছে। 1 নম্বর সমন্বয়তে বলেছে সমাপনী মজুত পণ্য 1,85,000 টাকা মূল্যায়ন করা হয়, যার বাজার মূল্য 2,20,000 টাকা। 2 নম্বর সমন্বয় বলছে বিজ্ঞাপনের উদ্দেশ্যে বিনামূল্যে পণ্য বিতরণ 20,000 টাকা, যা হিসাবভুক্ত হয়নি। মোট বিজ্ঞাপন খরচকে পরপর 4টি আর্থিক বছরের সমন্বয়পূর্বক অবলোপন করতে হবে। 3 নম্বরে বলেছে শেয়ার প্রতি 1 টাকা হারে লভ্যাংশ ঘোষণা করা হয়েছে। 4 নম্বরে বলেছে সাধারণ সঞ্চিতি তহবিল 1 লক্ষ টাকায় উন্নীত করতে হবে। 5 নম্বর বলেছে শ্রমিকদের মুনাফা অংশীদারি তহবিলের নিট লাভে 10% স্থানান্তর করতে হবে। ক নম্বর প্রশ্ন, বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ নির্ণয় করো। তাহলে বিলম্বিত বিজ্ঞাপনের জন্য আমরা প্রথমে লিখব 2 নং প্রশ্নের সমাধান, ক নম্বর বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ নির্ণয়। তারপর আমরা আমাদের সাধারণ ছক টানবো বিবরণ টাকা টাকা, ঠিক আছে। প্রথমে লিখবো হচ্ছে বিজ্ঞাপন। বিজ্ঞাপন আমরা কোথা থেকে নিয়ে আসছি? এই যে একদম শুরুতে রেওয়া মিলে বিজ্ঞাপন যে 60,000 টাকা ছিল সেটা আমরা করছি কি এখানে নিয়ে এসেছি। এরপর হচ্ছে আমরা কি করব, যোগ বিনামূল্যে পণ্য বিতরণ 20,000 টাকা, এটা কোথায় নিয়ে এসেছি?
আমাদের 2 নম্বর সমন্বয়তে দেখো বলে দিয়েছিল বিজ্ঞাপনের উদ্দেশ্যে বিনামূল্যে পণ্য বিতরণ 20,000 টাকা, যা হিসাবভুক্ত হয়নি। এটা জাবেদা হবে বিজ্ঞাপন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। যেহেতু আমার বিনামূল্যে পণ্য বিতরণ করার কারণে আমার বিজ্ঞাপন খরচটা বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা কি করব, বিজ্ঞাপনের সাথে বিনামূল্যে পণ্য বিতরণের টাকাটা 20,000 যোগ করব। তাহলে আমাদের কত টাকা আসে? 80,000 টাকা। এই 80,000 টাকা হচ্ছে আমার মোট বিজ্ঞাপন, ঠিক আছে? 80,000 টাকা হচ্ছে আমাদের মোট বিজ্ঞাপন। এখানে বলছে তারপর মোট বিজ্ঞাপন খরচকে, মোট বিজ্ঞাপন খরচ কত ছিল? 80,000। এই 80,000 টাকার খরচকে পরপর 4টি আর্থিক বছরে সমন্বয়পূর্বক অবলোপন করতে হবে। তার মানে আমাদের যে 80,000 টাকা ছিল সেটাকে আমাদেরকে কি করতে হবে, মোট 4 বছরের খরচ, 4 বছরের খরচ হিসাবে দেখাইতে হবে, ঠিক আছে? তার মানে এক বছরের খরচ। তাহলে আমরা কিভাবে বের করবো দেখো, বাদ বিজ্ঞাপন খরচ লিখবো, যেহেতু অবলোপন বলছে এই জন্য আমরা একটা খরচ বলবো, ঠিক আছে? 80,000-এর সাথে 1 দিয়ে গুণ করব, 4 দিয়ে ভাগ করব। 4 দিয়ে কেন ভাগ করবো? পরপর 4টা আর্থিক বছরের অবলোপন বের করতে বলছে, ঠিক আছে? তাহলে আমাদের কত টাকা আসে? 20,000 টাকা আসে, ঠিক আছে? তাহলে আমাদের এক বছরের খরচ কত? 20,000 টাকা, ঠিক আছে? আমাদের এক বছরের খরচ যদি 20,000 টাকা হয় তাহলে এটা আমাদের কত? তাহলে বিলম্বিত বিজ্ঞাপন তিন বছরের হবে 60,000 টাকা, ঠিক আছে? আশা করি তোমরা এই ক নাম্বারটা বুঝতে পেরেছো। এবার খ নাম্বারে যাই। খ নাম্বার বলেছে নিট লাভ 66,000 টাকা ধরে কোম্পানির সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করো। দেখি এটা কিভাবে করব। প্রথমে আমরা কি লিখবো, খ নাম্বার লিখলাম, প্রতিষ্ঠানের নাম NRS company limited, সংরক্ষিত আয় বিবরণী শিরোনামটা দিব, তারপর লিখবো 2023 সালের 31 ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য। এরপর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে বিবরণ লিখে তিনটা ঘরে টাকা টানবো, ঠিক আছে? বিবরণ লিখে তিনটা ঘরে টাকা টানবো। তো আমরা প্রথমেই নিয়ে আসবো সংরক্ষিত আয় বিবরণী প্রারম্ভিক জের। এটা কোথা থেকে নিয়ে আসছি দেখো, আমাদের রেওয়া মিলে সংরক্ষিত আয় বিবরণী যে 75,000 টাকা দেওয়া ছিল সেই টাকাটা দিয়ে আমরা কি করব, শুরু করব সংরক্ষিত আয় বিবরণী। লিখবো কত, সেকেন্ড কলামে 75,000 টাকা। এরপর তার সাথে আমরা কি করব, নিট মুনাফা যোগ করব। নিট মুনাফা কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া ছিল, তোমরা যদি খেয়াল করো যে দেখো আমাদের প্রশ্নে বলে দিচ্ছিল নিট লাভ 66,000 টাকা ধরে, ঠিক আছে? তো যেহেতু আমাদের প্রশ্নে নিট মুনাফা দেওয়া ছিল, যেন আমরা নিট মুনাফা যোগ করব, ব্র্যাকেটে অবশ্যই বলে দিব যে এই নিট মুনাফাটা কোথা থেকে এসেছে। প্রশ্নে দেওয়া ছিল 66,000। তাহলে আমরা যদি দুটো যোগ করি তাহলে কত টাকা আসে, 1,41,000 টাকা। এরপর শিরোনাম দিব বাদ বন্টন সমূহ, বন্টন সমূহ বাদ দিব। তো বন্টন সমূহের মধ্যে প্রথমে আসে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ 30,000 টাকা। কোথা থেকে নিয়ে আসছি, এই দেখো রেওয়া মিলে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ 30,000 টাকা দেওয়া ছিল, সেই টাকাটা নিয়ে আসছি।
এরপর আমরা কি করব, আয়কর নিয়ে আসবো, ঠিক আছে। তো আয়কর কোথায় ছিল, রেওয়া মিলে আয়কর দেওয়া ছিল ডেবিট পাশে 6,000 টাকা, তো এখানে আয়কর 6,000 টাকা লিখে ফেলেছি। এরপর ছিল আয়কর সঞ্চিতি ক্রেডিট পাশে 5,000 টাকা। তো এখানে আমরা এই আয়করটা কিন্তু পুরাতন আয়কর সঞ্চিতি, এর জন্য আমরা কি লিখছি, বাদ পুরাতন আয়কর সঞ্চিতি 5,000 টাকা, এটাও আমরা রেওয়া মিল থেকে নিয়ে আসছি আমাদের ক্রেডিট পাশ থেকে। তাহলে আমাদের কত আসে, 1,000 টাকা। এরপর আমরা বের করব ঘোষিত লভ্যাংশ। তো ঘোষিত লভ্যাংশ কোথায়, এই দেখো এখানে লিখে দেওয়া আছে শেয়ার প্রতি 1 টাকা হারে লভ্যাংশ ঘোষণা করতে হবে। তাহলে আমাদের শেয়ার কত ছিল, 60,000। কিভাবে বুঝবো, এই যে আমাদের শেয়ার মূলধনে দেখো লিখে দেওয়া আছে আমাদের 60,000 শেয়ার ছিল। তো 60,000 শেয়ারের প্রতি 1 টাকা হারে লভ্যাংশ যদি ঘোষণা করতে হবে, তো এই জন্য প্রথমে লিখবো ঘোষিত লভ্যাংশ 60,000 শেয়ার একসাথে এক গুণ করে দিব, যেহেতু 1 টাকা হারে ধরতে বলেছে। তো যদি তাহলে আমাদের কত আসে, ঘোষিত লভ্যাংশ 60,000 টাকা। এরপরে দেখো আমাদের 4 নম্বর সমন্বয়তে বলেছে সাধারণ সঞ্চিতি তহবিল 1 লক্ষ টাকায় উন্নীত করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে একটা জিনিস দেখো, 1 লক্ষ টাকায় উন্নীত করতে হবে। আমাদের রেওয়া মিলে সাধারণ সঞ্চিতি তহবিল কত টাকা ছিল, দেখো সাধারণ সঞ্চিতি তহবিল ছিল 70,000 টাকা। এটা এই 70,000 টাকা ছিল, এটাকে 1 লক্ষ টাকা নিতে হবে। তাহলে রেওয়া মিলে আছে 70,000 টাকা, সমন্বয় বলছে সেটাকে 1 লক্ষ টাকায় আনতে হবে। তাহলে আমাদের অতিরিক্ত কত টাকা তহবিল আমাদের স্থানান্তর করব, 30,000 টাকা আরো বেশি আমরা স্থানান্তর করব। দেখো আমি বলে দিছি, শিরোনামটা এরকম ভাবে লিখবা, সাধারণ সঞ্চিতি তহবিল স্থানান্তর। রেওয়া মিলে আমাদেরকে 1 লক্ষ টাকায় নিয়ে আসতে হবে। রেওয়া মিলে আগের থেকে 70,000 টাকা আমাদের তহবিলে ছিল, তাহলে আরো আমার 70,000 টাকা আগের থেকে তহবিলে ছিল, 1 লক্ষ টাকা করতে আরো 30,000 টাকা প্রয়োজন। সেই 30,000 টাকা আমরা কি করলাম, সাধারণ সঞ্চিতি তহবিলে স্থানান্তর করে দিছি, ঠিক আছে। 5 নম্বরে বলেছে শ্রমিকদের মুনাফা অংশীদারি তহবিলের নিট লাভের 10% স্থানান্তর করতে হবে। তো শ্রমিকদের মুনাফা অংশীদারি তহবিলে স্থানান্তর করবো কিভাবে? তো শ্রমিকদের মুনাফা, আমাদের মুনাফা মানে নিট লাভ, নিট লাভ কত ছিল, 66,000 টাকা। এই দেখো নিট লাভের 10%, নিট লাভ কত ছিল 66,000, তার 10% স্থানান্তর করতে হবে। তো প্রথমে আমরা কি শিরোনামটা দিব, যে শ্রমিকদের মুনাফা অংশীদারি তহবিলে স্থানান্তর, তারপর আমরা করবো কি 66,000 10% করবো, ঠিক আছে। 66,000 10% কেন, এই যে এখানে বলে দিচ্ছে নিট লাভের 10%, তার মানে হচ্ছে নিট লাভ ছিল 66,000 টাকা, এর 10% হচ্ছে 6,600 টাকা, ঠিক আছে।
তাহলে আমাদের বন্টন সমূহ কি অন্তর্বর্তীকালীন কত টাকা দাঁড়াচ্ছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে পাঁচটা যোগ করলে আমাদের কত আসে? বন্টন সমূহ 1,27,600 টাকা। এটা হচ্ছে আমাদের বন্টন। তাহলে আমরা যদি 1,41,000 টাকার সাথে 1,27,600 টাকা বন্টন বাদ দেই, তাহলে আমাদের সমাপনী সংরক্ষিত আয় কত টাকা হয়? 13,400 টাকা। ঠিক আছে, সমাপনী সংরক্ষিত আয় হচ্ছে 13,600 টাকা। আশা করি এতটুকু পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। এবার গ নাম্বার প্রশ্নতে যাই। গ নাম্বারে বলেছে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণীর মোট সম্পদের পরিমাণ নির্ণয় করো। মোট সম্পদ বের করতে বলছে, তার মানে এটা কি হবে? আংশিক হবে। আমরা প্রথমে এটা কি করব? গ নাম্বার লিখব, প্রতিষ্ঠানের নাম লিখব NRS company limited, এরপর শিরোনাম দিব আর্থিক অবস্থার বিবরণী, আংশিক দিব। আংশিক কেন দিব? আমাদেরকে শুধু সম্পদ অংশটুকু বের করতে হবে, ঠিক আছে, সেক্ষেত্রে আংশিক লিখব। তারপর লিখব 31 ডিসেম্বর 2023 তারিখ দিব। এরপর আমরা আমাদের কি করব, কাঙ্ক্ষিত সেই ছকটা করব, বিবরণের একটা ঘর আর টাকার ঘর লিখবো কয়টা, তিনটা কলাম হবে, ঠিক আছে, তার টাকার তিনটা কলাম হবে। আমরা শুরু করব সম্পত্তি সমূহ শিরোনাম দিয়ে। সম্পত্তি সমূহ শিরোনামের মধ্যে প্রথমেই হচ্ছে স্থায়ী সম্পত্তি, ঠিক আছে। তো স্থায়ী সম্পত্তির মধ্যে আমাদের কি কি পড়ে চলো আমরা রেওয়ামিল থেকে দেখে নিই। প্রথমেই আসবে হচ্ছে অফিস সরঞ্জাম। অফিস সরঞ্জাম দেখো আমরা রেওয়ামিল থেকে 90,000 টাকা নিয়ে আসলাম। এরপর আমরা নিয়ে আসবো ইজারা সম্পদ। ইজারা সম্পদও দেখো আমরা কি করলাম, রেওয়ামিল থেকে কত টাকা দেওয়া ছিল, 50,000 টাকা দেওয়া ছিল, সেটা আমরা নিয়ে আসলাম। এখন দেখো ইজারা সম্পদের পাশে একটা কথা লিখছে 5 বছরের জন্য, মানে আমরা ইজারা সম্পদ 5 বছরের জন্য ব্যবহার করতে পারবো। তাহলে আমাদেরকে কি করতে হবে, এক বছরের অবলোপন খরচটা বের করতে হবে। তো দেখো আমরা এক বছরের অবলোপন খরচটা কিভাবে বের করেছি, অবলোপন লিখ বাদ অবলোপন লিখবো, 50,000 টাকা আমাদের ইজারা সম্পদ ছিল, তার সাথে আমরা কি করব, 1 দিয়ে গুণ করব, 5 দিয়ে ভাগ করব। তাহলে আমরা কি এই যে তাহলে আমাদের এক বছরের অবলোপন খরচ কত আসে, 10,000 টাকা আসে, ঠিক আছে। তাহলে আমাদের 50,000-এর সাথে 10,000 টাকা বিয়োগ করলে কত আসে, 40,000 টাকা। তাহলে 90,000 টাকা ছিল অফিস সরঞ্জাম, ইজারা সম্পত্তি ছিল 40,000, তাহলে আমাদের মোট স্থায়ী সম্পত্তি কত দাঁড়াচ্ছে, 1,30,000 টাকা আমাদের মোট স্থায়ী সম্পত্তি। অবশ্যই শিরোনামটা দিব যে মোট স্থায়ী সম্পত্তি 1,30,000 টাকা। এরপরে আমরা বের করব দীর্ঘমেয়াদী বিনিয়োগ। এটা আমাদের রেওয়া মিলে দেওয়া ছিল, দেখো 12% বিনিয়োগ 1,50,000 টাকা, এটা আমরা সরাসরি তৃতীয় কলামে লিখে দিব। এরপর আমরা লিখব হচ্ছে চলতি সম্পদ। চলতি সম্পদ আমরা কি কি আছে, প্রথমে আছে প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব দেখো আমাদের রেওয়া মিলে 2 লক্ষ টাকা দেওয়া ছিল, সেটা সরাসরি নিয়ে এসেছি। নগদ ও ব্যাংক উদ্বৃত্ত ছিল 69,000 টাকা, তো নগদ ও ব্যাংক লিখে সেটাও সরাসরি নিয়ে এসেছি। এরপরে দেখো আমাদের কিন্তু 12% বিনিয়োগের বকেয়া সুদ বের করতে হবে, ঠিক আছে? বিনিয়োগের কিন্তু সুদ ছিল, আমরা বকেয়া সুদও বলতে পারো বা অনাদায়ী সুদও বলতে পারো। তো আমরা এখানে কি লিখবো? বিনিয়োগের বকেয়া সুদ, আমাদের বিনিয়োগ ছিল 1,50,000 টাকা, তার উপর 12% হিসাব করলে আমাদের কত টাকা আসে? 18,000 টাকা আসে। আমাদের বিনিয়োগের বকেয়া সুদ তাহলে কত টাকা দাঁড়াচ্ছে? 18,000 টাকা। তো আমাদের রেওয়া মিলের কাজ শেষ। এবার সমন্বয়তে দেখি, সমন্বয়তেও কি বলেছে? সমাপনী মজুত পণ্য 1,85,000 টাকায় মূল্যায়ন করা হয়, যার বাজার মূল্য 2,20,000 টাকা। সমাপনী মজুত পণ্যের দুইটা মূল্য দেওয়া আছে, একটা হচ্ছে 1,85,000, আরেকটি হচ্ছে 2,20,000 টাকা। এখন আমরা দুইটা থেকে কোন মূল্যটা ধরব? আমরা জানি হিসাব বিজ্ঞানের রক্ষণশীলতা নীতি অনুযায়ী সমাপনী মজুত পণ্যের দুটো মূল্যের মধ্যে যেটা সবচেয়ে কম হবে সেই মূল্যটা আমরা ধরব। তো এখানে আমাদের দুইটার মূল্য দেওয়া আছে, এর মধ্যে কোন মূল্যটা সবচেয়ে কম? অবশ্যই 1,85,000 টাকা যেহেতু কম, সেজন্য আমরা সমাপনী মজুত পণ্যে কি করব? 1,85,000 টাকাটা নিয়ে নিব। তাহলে আমাদের মোট চলতি সম্পদ চারটি চলতি সম্পদ পেয়েছি। এই চারটি চলতি সম্পদ যদি আমরা যোগ করি তাহলে আমাদের কত টাকা হয়? 4,72,000 টাকা আমাদের মোট চলতি সম্পত্তি হয়, ঠিক আছে? চলতি সম্পদের কাজ শেষ। এবার আমরা কি বের করব? অলিক সম্পদ। অলিক সম্পদের মধ্যে প্রথমে কি বের করব? বিলম্বিত বিজ্ঞাপন। বিলম্বিত বিজ্ঞাপন দেখো আমরা আমাদের ক নাম্বারে কিন্তু বের করেছিলাম, কত টাকা বের হয়েছিল? 60,000 টাকা। তো আমরা লিখবো অলিক সম্পদ নামে শিরোনাম লিখবো, বিলম্বিত বিজ্ঞাপন, তারপর ব্র্যাকেটে অবশ্যই লিখবো ক হতে প্রাপ্ত, কারণ আমরা ক নাম্বার থেকে এসে 60,000 টাকা সরাসরি এখানে নিয়ে এসে বসিয়ে দিব। এরপর আমরা দিব হচ্ছে প্রাথমিক খরচাবলী, এটা আমাদের রেওয়া মিলে দেখো দেওয়া ছিল প্রাথমিক খরচাবলী 28,000 টাকা, এখানেও আমরা প্রাথমিক খরচাবলী 28,000 টাকা লিখবো। এরপর হচ্ছে দুইটা অলিক সম্পদ আমরা কি যোগ করে কত টাকা পাই? 88,000 টাকা পাই, ঠিক আছে? তাহলে দেখো আমাদের মোট স্থায়ী সম্পত্তি ছিল 1,30,000 টাকা, দীর্ঘমেয়াদী বিনিয়োগ 1,50,000 টাকা, মোট চলতি সম্পত্তি 4,72,000 টাকা, আর অলিক সম্পদ হয়েছে 88,000 টাকা। তাহলে আমরা যদি আমাদের এই চারটা সম্পদ যোগ করি তাহলে আমাদের কত টাকা হবে? 8,40,000 টাকা। আমাদের মোট সম্পত্তি তাহলে কত টাকা দাঁড়াবে? 8,40,000 টাকা। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ রইল সাবস্ক্রাইব করার, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে thank you so much. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও, শেয়ার করো। এরকম ধারাবাহিক ভিডিও পেতে আমাদেরকে ফলো করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।